আজকে আপনাদের সাথে শেয়ার করব টমেটো সস তৈরির বেস্ট রেসিপি এবং এই বেস্ট রেসিপিটা একদম কম খরচে, দশ টাকা কেজি। এখন টমেটো খুব অল্প দামে পাওয়া যায় এবং এই বেস্ট রেসিপি tomato ketchup কম খরচে সহজে বাড়িতে বানিয়ে নিন এবং মজা করে সারা বছর সংরক্ষণ করে খান। এখন টমেটোর খুবই কম দাম, এই টমেটো এরকম করে তৈরি করে সারা বছর খেতে পারবেন। এখন টমেটোগুলো নিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। একদম সবগুলো ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ধুয়ে একটা হাঁড়িতে তুলে নেব। আমরা প্রেশার কুকারের হাঁড়িতে নেব, নিয়ে একটা হুইসেল দিয়ে নেব। হুইসেলটা দিলে সুন্দর একদম প্রপারভাবে গলে যাবে। এখন আপনাদের হুইসেল খুলে দেখাই, এই যে দেখুন কত সুন্দরভাবে যে দেখুন গলে গেছে, আর শুধু চুচাগুলো রয়েছে। এখন আমরা চুচাগুলো সবই তুলে নেব। সবগুলো চুচা এই যে আমরা তুলে নিয়েছি। এখন এখানে এগুলো আমরা এখন ব্লেন্ডার করে নেব। আরও মিহিম এবং সুন্দর পেস্ট পাওয়ার জন্য আমরা ব্লেন্ডার করে নেব। খুব সহজে দেখুন অল্প খরচে আমরা বাড়িতে এভাবে বানিয়ে সারা বছর টমেটো সস ব্যবহার করতে পারি। এই যে দেখুন ব্লেন্ডার করে নিয়েছি, কত সুন্দর হয়েছে আর কত গাঢ় হয়েছে দেখুন, উঠালে কিন্তু পড়ে যাচ্ছে না, আর কত মিহিম হয়েছে আর সুন্দর কালার এসেছে দেখুন, সেই একটা কালার হয়েছে। আর দেখুন কত সুন্দর হয়েছে মিহিম। এবার এটাকে আরও সুন্দরভাবে করার জন্য আমরা ছেঁকে নেব। একটা ইসে দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে নাড়িয়ে ছেঁকে নেব, তাহলে শুধু সসটা পাবো আর আমরা বিচিগুলো ফেলে দেব। এভাবে যে কোনো ছাঁকনি দিয়ে আপনারা ছেঁকে নেবেন। কাপড়ে দিলে কাপড়ে ভালো হয় না, মানে বের হতে চায় না, এজন্য আপনারা এরকম ছাঁকনিতে ছেঁকে নেবেন। দেখুন এই যে মিহিম একটা পেস্ট তৈরি হয়ে গেল। এবার এখানে আমরা কিছু শুকনো উপকরণ যোগ করব। এক চামচ লবণ, এক চামচ হলুদ, এক চামচ চিলি ফ্লেক্স এখানে যোগ করব। চিলি ফ্লেক্সটা দিলে খুব সুন্দর কালার আসে আর সেন্ট হয়, খুবই ভালো লাগে। এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে এখানে আমরা এবার এক টেবিল চামচ, এই গোল চামচের এক চামচ আমরা এখানে চিনি দিয়ে দেব।
এটা চা চামচ, আর এই এই যে বড় চামচ, এই চামচের আমি এক চামচ চিনি দিয়ে দেব। কম বেশি হলে সমস্যা নেই, কারণ এখানে মনে করেন যে চিনি কম বেশি, যারা কম পছন্দ করেন তারা কম দেবেন, যারা বেশি পছন্দ করেন চিনিটা একটু বেশি দেবেন। এবার এখানে আমরা সুন্দর করে এটাকে জাল দিয়ে একদম ঘন করে ফুটিয়ে নেব। আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলে এটাকে আরও গাঢ় হয়ে যাবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে সব কিছু মিলে। দেখুন এই যে ফুটে গিয়েছে, এখন কিন্তু সুন্দরভাবে ফুটে ফুটে একদম কমায় নেব। যতক্ষণ না আমরা এটা ফুটাতে ফুটাতে যত যখন আমরা এটা চামচে লেগে থাকবে আর পড়ে যাবে না, তখন ভাববো যে আমাদের টমেটো সসটা রেডি। ততক্ষণ পর্যন্ত আমাদেরকে ফুটিয়ে নিতে হবে। আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে বন্ধু হিসাবে আমার পাশে থাকবেন। যে দেখুন জাল দিয়ে কমাতে কমাতে এখন আপনাদের দেখিয়ে দিই। দেখুন একটা খুন্তি নিয়ে খুন্তিটা উঁচু করে এই যে এইভাবে দেখুন ধরার পরে এ দেখুন আমি ঢেলে দিচ্ছি, কিন্তু খুন্তির গায়ে কিন্তু দেখুন লেগে থাকতেছে। এভাবে যদি লেগে থাকে তাহলে বুঝবেন যে পারফেক্ট সস তৈরি হয়ে গেছে। আর সিম্পল এভাবে যদি সুন্দর বাসায় তৈরি করা যায় তাহলে আমরা কেন কিনবো। দেখুন আমি কোনো কিন্তু রং দিইনি, তারপরে কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর হয়েছে। ভালো।